দেবাদিদেব মহাদেবের চোখের অশ্রু থেকে তৈরি হয়েছিল রুদ্রাক্ষ। দেবাদিদেব মহাদেবের চোখের অশ্রু থেকে তৈরি হয়েছিল রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ কথার অর্থ হচ্ছে রুদ্রের অক্ষ। রুদ্র মানে মহাদেব আর অক্ষ মানে মহাদেবের চোখ। পুরাণ বলে ত্রিপুরাসুর নামে এক দানব তার ক্ষমতার বলে স্বর্গরাজ্য তোলপাড় করে দেওয়ার চেষ্টা করে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ব্রহ্মা আর বিষ্ণু মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব তখন ত্রিপুরাসুরকে বিনাশ করবার জন্য যোগ বলে চোখ বন্ধ করে সাধনায় বসে। কিছুক্ষণ পর যখন মহাদেব চোখ খুললেন, তখন তার চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু পৃথিবীতে এসে পড়ে। আর ঠিক যেখানে যেখানে মহাদেবের চোখের অশ্রু পড়ে সেখানেই জন্ম হয় রুদ্রাক্ষ গাছের। রুদ্রাক্ষ মানে মহাদেবের চোখের অশ্রু। তারপরেই মহাদেব ত্রিপুরাসুরকে বধ করে আর স্বর্গরাজ্যে শান্তি নেমে আসে। সেই সাথে সাথে পৃথিবীর মানুষ যা পেল তা পেল রুদ্রাক্ষ গাছ, মহাদেবের চোখের অশ্রু থেকে যার জন্ম। জয় মহাদেব, জয় আদিশক্তিমান। এই হলো রুদ্রাক্ষ গাছের সৃষ্টির ইতিহাস।